নমস্কার বন্ধু, আজকে আমরা জানব কাদম্বরী দেবীর আত্মজীবনী। কাদম্বরী দেবী নিঃশব্দ প্রেরণার এক বেদনাময় প্রতিচ্ছবি। বাংলা সাহিত্যের ইতিহাসে অনেক চরিত্র তাদের নিজস্ব রূপে আলোকিত হয়ে আছেন। কেউ সাহিত্য রচনা করে, কেউ বা সাহিত্যিকদের প্রেরণা হয়ে থেকে যান। কাদম্বরী দেবী সেই দ্বিতীয় শ্রেণীর এক বিশিষ্ট প্রতিভা, যিনি নিজে কলম ধরেননি, কিন্তু তার উপস্থিতি এক মহাসাহিত্যিকের সৃষ্টি ও মননের জগতে গভীর ছায়া ফেলেছিল। তিনি শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতৃবধূ নন, ছিলেন তার মানসিক জগতের অবিচ্ছেদ্য অংশ। তার জীবন, দাম্পত্যের সংকট, নিঃসঙ্গতা, আত্মহত্যা এবং রবীন্দ্রনাথের সাহিত্য জগতে তার প্রতিফলন, সব মিলিয়ে কাদম্বরী দেবী এক অনন্য ব্যক্তিত্ব, যাকে উপেক্ষা করা অসম্ভব। কাদম্বরী দেবীর জন্ম 1859 সালে এক ব্রাহ্মণ পরিবারে। তার শৈশব কেটেছিল মধ্যবিত্ত পরিবেশে। মাত্র 9 বছর বয়সে তিনি ঠাকুর পরিবারে প্রবেশ করেন। বিয়ে হয় যতীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে, যিনি ছিলেন রবীন্দ্রনাথের বড় ভাই। ঐতিহ্যবাহী ঠাকুরবাড়িতে নববধূ হিসেবে কাদম্বরী দেবী প্রবেশ করলেও তার মনন, রুচি ও আবেগ যেন ছিল আরও উচ্চতর। তার স্বামী জ্যোতিরিন্দ্রনাথ ছিলেন একজন সুশিক্ষিত, সঙ্গীতানুরাগী, সংস্কৃতি সম্পন্ন মানুষ, কিন্তু দাম্পত্য সম্পর্ক ছিল শীতল ও দূরত্বপূর্ণ। ইতিহাসবিদরা ধারণা করেন কাদম্বরীর একাকিত্ব ও আবেগের আশ্রয়ই ছিল রবীন্দ্রনাথের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক। রবীন্দ্রনাথ তখন কিশোর, কাদম্বরী তার থেকে মাত্র কয়েক বছরের বড়। তাদের সম্পর্ক ছিল সাহচর্য, বন্ধুত্ব এবং এক গভীর মানসিক মিলনের প্রকাশ। কাদম্বরী ছিলেন রবীন্দ্রনাথের প্রথম সাহিত্য সহচর। তিনি কবির কবিতা পড়তেন, মতামত দিতেন, সমালোচনা করতেন এবং সর্বোপরি তাকে উৎসাহ দিতেন। রবীন্দ্রনাথ নিজের লেখায় উল্লেখ করেছেন, কাদম্বরী প্রথম ব্যক্তি যার জন্য তিনি কবিতা লেখার সাহস পেয়েছিলেন। তার উপস্থিতি রবীন্দ্রনাথের কিশোর মনের অভ্যন্তরে এক রোমান্টিক আবহ তৈরি করেছিলেন, যার প্রতিফলন তার বহু কবিতায় দেখা যায়। তবে এই সম্পর্ক নিয়ে নানা রকম সামাজিক সন্দেহ ও কটূক্তি ছড়ায়। বিশেষ করে রবীন্দ্রনাথের বিয়ের পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ধারণা করা হয়, রবীন্দ্রনাথের স্ত্রী মৃণালিনী দেবীর আগমনে কাদম্বরীর নিজস্বতা, ঘনিষ্ঠতা ও মানসিক বন্ধনের স্থানটি চূর্ণ হয়ে যায়। সেই শূন্যতা আর সহ্য করতে না পেরে তিনি এক চরম সিদ্ধান্ত নেন।
1884 সালের 21শে এপ্রিল মাত্র 25 বছর বয়সে কাদম্বরী দেবী আত্মহত্যা করেন। মৃত্যুর কয়েকদিন আগে থেকেই তার মন খারাপ, অস্থিরতা ও নিঃসঙ্গতার নানা চিহ্ন দেখা যাচ্ছিল। তিনি চিঠিও লিখেছিলেন, কিন্তু তা আজও জনসমক্ষে প্রকাশ করা হয়নি। এই আত্মহত্যা ঠাকুর পরিবারে গভীর দুঃখের ছায়া ফেলেছিল। বিশেষ করে রবীন্দ্রনাথ মানসিকভাবে ভেঙে পড়েন। তার অনেক কবিতায়, বিশেষ করে নির্ঝরের, স্বপ্নভঙ্গ, বলাকা, সোনার তরী প্রভৃতি রচনায় কাদম্বরীর মৃত্যুর প্রতিধ্বনি লক্ষ্য করা যায়। রবীন্দ্রনাথ এক জায়গায় উল্লেখ করেন, সে ছিল আমার প্রথম প্রেম, প্রথম দুঃখ। এই একটি বাক্যেই বোঝা যায় তার জীবনে কাদম্বরী কতটা গভীরভাবে প্রথিত ছিলেন। যদিও কাদম্বরী দেবী নিজে কিছু লেখেননি, তার সাহিত্য চর্চার প্রভাব রবীন্দ্রনাথের সৃষ্টিকর্ম অজস্রবার এসেছে। নষ্টনীড় এর চারুলতা, চোখের বালির বিনোদিনী, চিত্রাঙ্গদা নাটকের নারী চরিত্র সবখানেই কাদম্বরীর ছায়া দেখা যায়। তার মতো একজন বুদ্ধিদীপ্ত, একাকী, আবেগপ্রবণ এবং সামাজিক গণ্ডিতে বন্দী নারী যেন এসব চরিত্রের মধ্যে পূর্ণভাবে ফুটে উঠেছে। বিশেষজ্ঞদের মতে কাদম্বরী দেবীর সঙ্গে রবীন্দ্রনাথের সম্পর্ক যদি না থাকত, তাহলে তার সাহিত্য জগতে নারী চরিত্রের এমন জটিল ও সংবেদনশীল বিশ্লেষণ সম্ভব হতো না। কাদম্বরী দেবীর জীবন ও মৃত্যু শুধুই ব্যক্তিগত ঘটনা নয়, বরং 19 শতকের সমাজের নারীর অবস্থান, অবদমিত আবেগ এবং সীমাবদ্ধতাগুলির প্রতিচ্ছবি। এক প্রগতিশীল পরিবারে থেকেও তিনি নিজের ভালোবাসা, চাহিদা ও পরিচিতি খুঁজে পাননি। ঠাকুরবাড়ির মতো সাংস্কৃতিক কেন্দ্রে থেকেও তিনি একজন অবহেলিত, নিঃসঙ্গ নারী হয়ে রয়ে গিয়েছিলেন। এই প্রেক্ষাপটে কাদম্বরীর আত্মহত্যা নারীর আত্মপরিচয়, একাকিত্ব ও মানসিক স্বাস্থ্যের উপর একটি গভীর প্রশ্নচিহ্ন তোলে। কাদম্বরী দেবী ছিলেন এক নিঃশব্দ বিপ্লব। তিনি কোনো গ্রন্থ রচনা করেননি, কিন্তু রবীন্দ্রনাথের রচনার ভিত গঠনে ছিলেন অন্যতম প্রেরণা। তার জীবন ছিল সংক্ষিপ্ত, কিন্তু প্রভাব ছিল সুদূর প্রসারী। তার মর্মান্তিক পরিণতি আমাদের ভাবতে বাধ্য করে সমাজ, সাহিত্য এবং ব্যক্তিগত সম্পর্কে জটিলতা কিভাবে একজন সংবেদনশীল মানুষের জীবন বদলে দিতে পারে। আজও কাদম্বরী দেবী বাংলা সাহিত্যের ইতিহাসে এক মূর্তিমান রহস্য ও বেদনার নাম।